আজ হচ্ছে নীল পুজো, মানে নীল ষষ্ঠী, শিবের উপাস। তো অনেকেই করে, মা বোনেরা, আবার অনেকের মধ্যে নেই। তো আমি সকাল সকাল সব কাজ সেরে টেরে পুজো দিতে যাব, যে সেই পুজোর মানে গোছাতে গোছালাম সব কিছু, কিন্তু এক হাত দিয়ে গোছাচ্ছি আর এক হাত দিয়ে ক্যামেরাটা ধরে আছি। তোমাদের আমি ঠিকঠাকভাবে দেখাতে পারছি না, তবে যেটুকু করছি সেটুকু মোটামুটি হয়েছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো চলো পুজো দিয়ে আসি, তারপর একটু আলতাটা পরে নিলাম। আর অনেক দিন পর আমি ব্লগ শেয়ার করিনি, বড় ব্লগ আজকে একটু করলাম। করার পরে তো ভাবলাম একটু ছেড়েই যাই। আর এই দেখো আমরা দুইজন দাঁড়িয়ে আছি, ওয়েট করছি একজনের জন্য, তার আর আসা হচ্ছে না, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি আমাদের বাড়ির সামনে গাছতলায়।
অফ করে তো কোনটা দিয়ে অফ করে কোনটা অফ করবো?
তো চলো যাই, গেলাম। বাড়ির থেকে মোটামুটি পাঁচ ছ মিনিট লাগে হেঁটে যেতে। আর ওই যে পুজো করছি, নীলের পুজো, ব্রাহ্মণ মন্ত্র বলছে, কিন্তু কি বলতো ক্যামেরাটা করছিল আমার ছেলে। আমার ছেলে না ঠিকঠাক করে মানে ভিডিওটা করতে পারছে না, আর অনেক লোক ছিল তো ও ঠিক সামনেটা আসতে পারিনি যে সামনেটা করবে ঠিক করে, তা পিছনটা একটু করলো। তো যেটুকু করেছে সেটুকুই তোমাদেরকে আমি শেয়ার করলাম। আর
পুষ্পমাল্যায় নমঃ। এতৎ অধিপতে শ্রী বিশ্বনাথায় নমঃ।
পুজোটা দিয়ে বেশ মনটা ভালোই লাগলো, খুব সুন্দর করে পুজোটা দিলাম।
এতৎ পুষ্পমাল্যং নিবেদয়ামি নমো নীলকণ্ঠ দেব শিবায় নমঃ।
মানে অন্য সময় তো একটু ঠেলাঠেলি হয়, আজকে একটু মানে ভালো করে আমরা চার পাঁচজন মিলে ভেতরে মন্দিরের ভেতরে ঢুকে পুজোটা দিচ্ছি।
এবার বেলপাতা গুলো দাও, আবার অঞ্জলির জন্য রেখো। তারপর ফল থাকলে দেবা, মিষ্টি থাকলে দেবা, দাও।
তো দেখো তোমরা, তোমাদেরকে পুজোটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর করে পুজোটা হচ্ছে।
এটা সরস্বতী পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ।
আর
আচ্ছা, এবার ইয়ে দাও, ফল দাও। এটা ফলম নিবেদয়ামি নমঃ শিবায় নমঃ।
এই মোবাইলটা কার? কার মোবাইল? তোরটা তোরটা আছে হাতে? দেখ তো।
এ বাবা, ফোনটা ওখানে রেখেছিস কেন?
আচ্ছা, হ্যাঁ, মোবাইলটা নিয়ে বাবা।
এখানে দে, এখানে রাখ।
হ্যাঁ,
ফলম
দে, দে, এগুলো দে।
নিবেদন,
মানুষ
এটা ফলম নিবেদয়ামি নমঃ শিবায় নমঃ।
ফাঁকা ছিল, বারবার দিয়েছি এখন।
এবার অঞ্জলি ডাক্তার।
সব এক হাতে ফল না দিয়েছে, ফল দিয়েছে, দাও। এটা ফলং নিবেদয়ামি নমঃ শিবায় নমঃ। দাও না, নিচ দিয়ে দিও।
তো এত ফল মানে দিয়েছে সবাই, মানে ফল যে পাঁচটা করে সবাই মিলে ফল দিচ্ছি, কিন্তু ফলটা দিতেই পারছি না, মানে ফলটা দিতে গেলে ইয়ে হচ্ছে, মানে ওখানে আর দেওয়ার জায়গা নেই।
হ্যাঁ, এবার অঞ্জলি দাও। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় শ্রীপাদ পদ্মে নমো নমো শিবায় শঙ্কায় গুরুনাথ বিন্দুতবে নিবেদয়ামি চন্দনং ত্বং গতি পরমেশ্বর।
তাই আমি ডাবটার উপরে দিতে পারিনি, ডাবটা নিচেই দিয়েছি। ব্রাহ্মণ বলল যে উপরে যখন দিতে পারছো না, সব পড়ে যাচ্ছে, তা ডাবটা তুমি নিচেই রাখো। তা ঠাকুরের নিচেই রাখলাম এই আর কি।
দিয়ে দাও।
সবশেষে সবাই মিলে অঞ্জলিটা দিয়ে দিলাম।
হুম, ফোন কোথায়? হুম, দাও আবার দাও। সব যজামহং সুগন্ধি পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব নমো শিবায় নমো নমো। এষো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো শিবায় শ্রীপাদপদ্মে নমো নমো। দিয়ে দাও। দুতরা ফলটা দিয়ে দাও। তিনবার হয়ে গেছে, আরেকবার দাও। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো শিবায় শ্রীপাদপদ্মে নমো নমো। দিয়ে দাও। তিনবার হয়েছে। আচ্ছা, নাম গোত্রটা বলো সবাই। তোমার নাম? রুনু মজুমদার, কাশ্যপ গোত্র। তোমার নাম? কোয়েল মজুমদার, কাশ্যপ গোত্র। আচ্ছা, তোমাদের? দীপিকা দাস, দীপিকা দে, কাশ্যপ গোত্র। তোমার? আরতি দাস, মধুকুল গোত্র। ওম বিষ্ণুরং তস্য চৈত্র মাসি নীলকণ্ঠ দেব শিবায় পূজা।
ধূপকাঠি মন্দির, ধূপকাঠির প্রদীপ ধরাও, ধরিয়ে পুরো মন্দির ঘুরে বাইরে নন্দী বসে আছে, নন্দীর পাশে দিয়ে নন্দীর কানে কানে যা মনস্কামনা বলবে নন্দী বাবাকে বলবে। আর ওইখানে চরণামৃত আছে, এখানে ধরাবা, ধরিয়ে মোমবাতিটা ধরো, এখানে ধরিয়ে বাবাকে দেখিয়ে বাইরে
তো ঠাকুরমশাই বলল তোমরা মোমবাতি ধূপকাঠি এখানে দেখিয়ে মন্দিরটাকে প্রদক্ষিণ করো। প্রদক্ষিণ করে তারপর নিচে যে ষাঁড়ের মূর্তি আছে ওখানে দিয়ে দিতে বলল।
পুরো মন্দির ঘুরে ঘন্টা বাজিয়ে নন্দীর কাছে দিয়ে।
আর যার যার মনস্কামনা আছে ষাঁড়ের কানে কানে বলতে, তাই আমরা ধূপকাঠি মোমবাতি এখানে মহাদেবকে দেখিয়ে তারপর মন্দিরটা একটু একবার করে সবাই মিলে একটু প্রদক্ষিণ করে নিলাম।
আমিও পিছন দিকে যাবো, আমিও পিছন পিছন যাবো।
নিয়ে তারপর নিচে যাব। নিচে ওখানে তোমরা দেখবা ষাঁড়ের মূর্তি আছে, শিবের বাহন, ওখানে আমরা দিয়ে দিয়ে দেবো ধূপকাঠি মোমবাতি, মানে দেওয়ার একটা জায়গা আছে ওখানে দেবো, দিয়ে ষাঁড়ের কানে কানে যার যার মনস্কামনা বলবো। আর দেখো আমার ছেলে তো ও না ভালো করে ভিডিওটা করতে পারছে না, ক্যামেরাটা খুব নাড়াচ্ছে আর ঠিকঠাকভাবে ও ছোট মানুষ তো, আর এক জায়গা থেকে আর এক জায়গায় গেছে, ওখানে অনেক লোক টোক লোকজন আছে, আর ঠিকঠাকভাবে করতে পারছে না ভিডিওটা। এটাই।
কি বলছিস? আর এবারে এইটা তারপরে
দিয়েছে।
তো দেখো মন্দিরটা কত সুন্দর। আর এটা হচ্ছে মন্দিরের সামনের বাউন্ডারিটা। এটা মানে প্রতিষ্ঠিত মন্দির। এখানে মানে একজনারা মানে একজনারা এটা করেছে, তাদের পাশে বাড়ি আছে, আর ওরাই এটা প্রতিষ্ঠিত করেছে। এখানে শিবরাত্রি হয় বিশাল জাঁকজমক করে। আর খুব সুন্দর মন্দিরটা। তোমরা, আমার ছেলে তো ঠিকভাবে ভিডিও করে তোমাদের দেখাতে পারেনি, অন্য একদিন দেখাবো ভিডিও করে। খুব সুন্দর মানে জায়গাটা, নিরিবিলি আর খুব ভালো। মানে এখানে গেলে মানে মনটা মানে ভালো হয়ে যায়, খুব সুন্দর জায়গা। আর তো আমাদের হয়ে গেল, আর বেশি ভিডিও আর করা গেল না, তার কারণ খুব রোদ্দুর ছিল, রোদ্দুরে ছেলে ওই সানের ওপর দাঁড়াতে পারছিল না।